তাও ওনারা আচরণ করে একটু হাসি হাসি গল্পটা হয়ে গেলে মনটা একটু অন্যদিকে যায়।
দেখো, মাছ রান্না করার জন্য ঝিঙ্গে আর আলু কেটে নিয়েছি, আর এগুলো দিয়ে মাংস রান্না করব। ঝিঙ্গে আর আলুগুলো দিয়ে দিলাম, তারপরে একটু ফ্রাই করে নেব। তারপরে একটু নুন আর হলুদ। এবার একটু নেড়ে নেব। দেখো, আমরা আদা রসুন কিসে কোনো পিসি, আমাদের তো পাটা নেই। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, এবার একটু কিছুটা নেড়ে নেব। আদা, কাঁচা লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, লবণ একটু দিয়ে দিলাম, এবার নেড়ে নিচ্ছি। আলু আর ঝিঙ্গেগুলো দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে নিচ্ছি। ঝোলটা দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে দিচ্ছি। মাছগুলো হচ্ছে সিলভার মাছ, আপনারা চাইলে রুই মাছ বা কাতলা মাছ দিয়েও বানাতে পারেন। এই যে আমার সবজিটা হয়ে গেলে এখনই নামিয়ে নেব। দেখুন, নামিয়ে নিয়েছি, মাছের ঝোল হয়ে গেছে ঝিঙে দিয়ে আলু দিয়ে।